ঠাকুরের যে সময় এক বছর বয়স হয়েছে, ওমা, যে সময় না ঠাকুরের এক বছর বয়স, এমন সময় বসুদেব তিনি গর্গাচার্য মুনিকে ডেকেছেন, হে গর্গাচার্যজি, আমার সন্তান নন্দ রাজার বাড়িতে এসেছে, আপনি যান আমার সন্তানের naamkaran করবেন। ভাইয়া, গর্গাচার্য মুনি তিনি বসুদেবের কুলগুরু ছিলেন, কুলপুরোহিত। তাই আজকের গর্গাচার্য মুনিকে পাঠিয়েছেন, আপনি গিয়ে আমার সন্তানের naamkaran করুন। এখনকার দিনের কি করে বার্থডে পার্টি কি বলে, যে সময় সন্তানে ভূমিষ্ঠ হয় কয়েকদিন পরে, একুশ দিন পরে, এক মাস পরে তেল পানাদি করে, করে কি এখানে আছে? সে সময় টাকা খরচা করবেন, ছেলে মেয়ের জন্মদিনে টাকা খরচা করবেন, কিন্তু যে সময় নামকরণের সময় সে সময় মনের থেকে নেট হয়েছে, নেটের থেকে সার্চ করবে সন্তানের naamkaran. আর যে সময় একটি সন্তানের গর্ভে আসে, মাসিমা পিসিমা আগের থেকে নামে বলে দেবে, যে সময় তোমার সন্তানে আসবে নামে রাখবো কি ইয়াস লোবলি, তাই না? এমন এমন নাম আগের থেকে রেখে দিয়েছে, সে সন্তানে ভূমিষ্ঠ হয়নি। জ্যোতিষীগণে কুলগুরু তো থাকে, আগের থেকে নাম রেখে দিয়েছে, কিন্তু রাশি দেখেই নামে রাখা উচিত বাবা। যে সময় সন্তানে ভূমিষ্ঠ হবে সেই সময় রাশি অনুযায়ী সন্তানের naamkaran হওয়া উচিত। যদি বলে কেন, জিজ্ঞাসা করেন কেন? কেন দেখা যাচ্ছে আপনার সন্তান মিথুন রাশিতে জন্মগ্রহণ করেছে, আর পিসিমা মাসিমা ঠাকুরমা ঠাকুরদাদার নামে রেখেছেন কি রাশিতে? কর্কট রাশিতে। তাই যে সময় মিথুন রাশি আর কর্কট রাশিতে মিশ্রিত হবে, সে সময় সন্তানের রোগগ্রস্ত হয়ে যাবে। যে সময় দুই রাশিতে পড়বে সে সময় দেখবেন সন্তানের শরীর ভালো থাকবে না, জীবনে কিছু উন্নতি করতে পারবে না। কেন? কেননা দুই রাশিতে ঝগড়া চলবে, তা সে উন্নতি কোথা থেকে করবে? প্রেম সে বলো রাধে রাধে। কিন্তু আগের দিনে ঠাকুর মা ঠাকুর দাদা নাম রাখতে নাকি বাবা, নাম রাখতে নাকি রাম, কৃষ্ণ, গোপাল, ভোলেনাথ, শিব রাখতেন কি না? লক্ষ্মী, সরস্বতী কেন রাখতেন জানেন? কেননা আগের গণের ঠাকুর মা ঠাকুর দাদা জানতেন কি জানতেন? যে আমি যদি আমার সন্তানের নামে যদি রামে রাখি, আমি যদি আমার সন্তানের নামে যদি কৃষ্ণ রাখি, যদি লক্ষ্মী রাখি, সরস্বতী রাখি, তো এমন হতে পারে সংসারের মাধ্যমে আছি, ঠাকুরের নামে করতে পারছি না। তো যে সময় সন্তানকে ডাকবো মৃত্যু শয্যায় বসে নিজের সন্তানকে কৃষ্ণ, যে সময় ডাকবো লক্ষ্মী, যে সময় ডাকবো রামে বলে, সে সময় আমার সন্তানে তো ছুটে আসবে, আর সে সময় আমার ডাকে সেই প্রাণে গোবিন্দ শ্রবণে করতে পারবে। যে সময় মৃত্যু শয্যায় বসে কৃষ্ণ কৃষ্ণ বলে নিজের সন্তানের নামে ধরে ডাকছি, কিন্তু ডাক তো সেই প্রাণে গোবিন্দকেই হচ্ছে, ডাক তো সেই প্রাণে গোবিন্দকে, সেই রামকে ডাকছি। তাই ঠাকুরের চিন্তনে করবে, আমার ভক্ত আমাকে ডাকছে, আমার ভক্ত আমাকে ডাকছে, আমাকে তো যেতেই হবে। সন্তানের নাম ঠাকুরের নামের সঙ্গে মিশ্রিত করে রাখার চেষ্টা করবে। অনেকে কি বলেন জানেন, যে বাড়িতে যে সদস্য আছে, যেমন বাবাকে বাবা বলে ডাকছি, যেমন মাকে মা বলে ডাকি, বোনকে বোনে বলে, দাদাকে দাদা বলে, ঠাকুর মাকে ঠাকুর মা বলে, ঠাকুর দাদা বলে, কিন্তু ভগবানকে কৃষ্ণ কেন বলি? ভগবানের নামে ধরে কেন ডাকি? ভগবানকে কি কোনো ডাকে দিতে পারি না? দিতে পারবেন, কিন্তু ভগবানের নামে নিলে কি হয়? এখন যদি ভগবানকে যদি বলেন যে বাবা আমার লীলা করেছেন খুব সুন্দর, দাদা আমার রাধারানীকে বলেছে, তা শুনতে কি ভালো শোনা যাবে? এই জগতের মানবীকে ডাকার জন্য একটি নামে দিয়েছে, সম্মানে দিয়েছে, কিন্তু ঠাকুরকে কেন নামে ধরে ডাকে? কৃষ্ণ বলে, রাম বলে কেন ডাকে? বিষ্ণু বলে, লক্ষ্মী বলে, সরস্বতী বলে? এই কারণেই ঠাকুরের নামে ধরে ডাকে যে যে সময় কৃষ্ণ হে গোবিন্দ, যে সময় না ঠাকুরের নামে মুখে উচ্চারণ করবেন, তা দেখবেন এই হৃদয়ের ভেতরে কেমন যেন ভক্তি উদয় হবে। যে সময় নিজের দুঃখের কথা রামে বলে ডাকবেন, তা সে সময় দেখবেন রামচন্দ্রের কথা, সেই রামের ভক্তির কথা উদয় হবে। এটা একটা ভাবে বলেছে, নামে অনেক গুণ আছে।
এখন যদি বাবা বলে ডাকেনে, দাদা বলে ডাকেনে, তা কি ভালো লাগবে? তাহলে এই মানবের নামের সঙ্গে মানবের সঙ্গে আর গোবিন্দর সঙ্গে এক তারাজুর উপরে তোলা হয়ে গেল। সেই আনন্দ পাবেন না যত আনন্দ কৃষ্ণ বলে রামে বলে পাবেন, যত আনন্দ এই নামে ধরে পাবেন, মাতা পিতা বলে তত আনন্দ পাবেন না, গোপালে বলে যত আনন্দ পাবেন, তাই না? আজকের গর্গাচার্য মুনি তিনি মথুরার থেকে ব্রজধামে এসেছেন গোকুলে। এমন সময় নন্দ রাজা তিনি জানতে পারলেন যে আজকের গর্গাচার্য মুনি তিনি এই গোকুলে এসেছে। তাই শাস্ত্রে বললেন যে ঠাকুরের naamkaran কোন সময় হয়েছিল বাবা? এক বছরে পরে। গর্গাচার্য মুনি যে সময় নন্দরাজার বাড়িতে প্রবেশ করলেন, নন্দরাজা নন্দরানী সকলে বড় আদরে করে একখানা সুন্দর আসনে দিয়ে আজকের ঋষি মশাইকে নিজের বাড়িতে বসিয়েছে। ওমা, যদি কোনো সময় সাধুগুরু বৈষ্ণবে ভক্ত দেখেন তা বাড়িতে নিয়ে আসার চেষ্টা করবেন। আজকের নন্দ রাজা তিনি ওই ঋষিকে পেয়ে বড় আদর করছেন, যত্ন করছেন। যদি কোনো সময় সাধুগুরু বৈষ্ণব ভক্তকে সেবা দেন তো কোনো সময় টাকা পয়সা কম হয় না। যদি আপনি দুই টাকা সেই ভক্তকে, সেই সাধুগুরু বৈষ্ণবীকে যদি দুই টাকা দান করেন না, তা সেই গোসাই সেই ভক্ত কি করেন? ঠাকুরকে ডেকে বলেন, হে গোবিন্দ, এই বাড়ির পরে এত কৃপা করবে যে ঠাকুরের নামে সাধুগুরু বৈষ্ণবের চরণে টাকা খরচা করতে যেন ভয় না পায়, এত টাকা দেবে, এত টাকা দেবে। সেদিনে বলেছিলাম যে আশীর্বাদে বড় না টাকা বড়? আশীর্বাদে যদি নেন তা টাকা অনেকে পাবেন, আর যদি টাকা ধরেন আশীর্বাদে পাওয়া যাবে না, অহংকারে জন্মে যাবে। আজকের এই ঋষি মশাইকে আসনে বসে বড় আদর করছেন, ভালোবাসা দিয়ে আজকের ওই ঋষি মশাইয়ের সেবা যত্ন করলেন কে? নন্দরাজা নন্দরানী। কয়েক প্রকারের ব্যঞ্জনে তৈরি করে আজকের ওই ঋষি মশাইকে ভোগে দিয়েছেন। ওমা, আর নন্দরাজা জানেন কি বলছেন? হে গর্গাচার্যজি, আপনি এখানে এসেছেন, আমি বড় আনন্দ পেয়েছি। আর আমার ঘরে দুটি সন্তানই এসেছে, একটা রোহিণীর থেকে আর যশোদারের থেকে আমাদের ঘরে দুটো সন্তান। তা আপনি যখন এসেছেন তা আমাদের সন্তানের নামে কারণ আপনিই করবেন। তাই জানেন বাবা, গর্গাচার্য মুনি তিনি কি বললেন? তিনি তো এসেছিলেন নামকরণ করার জন্য, কিন্তু গর্গাচার্য মুনি তিনি নন্দরাজাকে বলছেন, হে নন্দরাজা, আজকের যদি আমি তোমার দুটো সন্তানের নামে কারণে করি তাহলে দুষ্ট কংস জানতে পারবে যে তোমার ঘরে আমি বসুদেবের সন্তানে তোমার সন্তানকে আমি নামকরণ করতে এসেছি। তা এমনও হতে পারে তোমার সন্তানের পরে বিপদ আসবে। কংস এত দুষ্ট যদি জানতে পারে তাহলে তোমার সন্তানের পরে বিপদ আসতে পারে। এমন সময় নন্দরাজা দুই হাতে জোর করে বলছেন, হে গর্গাচার্য মুনি, আপনি এই ব্রজধামের সকলের চোখের আড়াল হয়ে গোল ঘরের ভিতরে আমার সন্তানকে নামকরণ করুন। এ কথা আপনি জানবেন আর আমি জানবো, এ কথা আর কেউ জানতে পারবে না। তাই আজকের শুকদেব মুনি তিনি বর্ণনা করলেন কি, যে গোল ঘরের ভিতরে যে সময় গর্গাচার্য মুনি তিনি বসেছেন, এমন সময় বলছেন, নন্দরাজা তোমার সন্তানকে নিয়ে আসো। আর এদিকে ঠাকুর আর রোহিণীর সন্তানে দুই ভাই খেলাধুলা করছেন। যশোদা গৃহকর্মে ছেড়ে আর রোহিণী আজকের কি করেছেন মা? রোহিণীর সন্তানকে মা যশোদা কোলে করেছেন, আর যশোদার সন্তানকে মা রোহিণী তিনি কোলে করে নিয়ে গোল ঘরের ভিতরে বিরাজমান হয়েছে। গর্গাচার্য মুনিকে প্রণামে করে বলছেন, হে গর্গাচার্যজি, আপনি নামকরণ করুন। এমন সময় মা যশোদা আর রোহিণী দুইজনে কথা বলছেন যে দেখি গর্গাচার্য মুনি তিনি প্রথমে কার নামে করে, কেননা সন্তানে বদলিয়ে নিয়েছেন, পরীক্ষা করছে। কিন্তু গর্গাচার্য মুনি তিনি একজন বড় সাধক ছিলেন। আজকের গর্গাচার্য মুনি তিনি ধ্যান করে দেখলেন যে রোহিণীর গর্ভে যে সন্তান সেই যশোদার সন্তান, আর রোহিণীর কোলে কোলে যে সন্তান সেই নন্দরানীর সন্তান। তাই গর্গাচার্য মুনি তিনি বলছেন, যশোদা তুমি তোমার সন্তানকে নিয়ে বসো, আর রোহিণী তুমি তোমার সন্তানকে নিয়ে বসো। এমন সময় বুঝতে পেরেছেন যে এনার ভিতরে কিছু আছে। তাই আজকের মা যশোদা তিনি তার সন্তানকে নিয়েছেন, রোহিণী তার সন্তানকে নিয়ে আজকের গোল ঘরের ভিতরে নামকরণ করছেন কি বাবা? গর্গাচার্য মুনি সর্বপ্রথমে নামে কারণে করেছেন কার?
বলরাম। আজকে বলরামের নামে রেখেছেন। আর নন্দ রাজাকে বলছেন, হে নন্দ রাজা, তোমার এই সন্তান অত্যন্ত বলশালী হবে, তোমার এই সন্তান অত্যন্ত বলশালী, অথবা এর সঙ্গে যুদ্ধ আদি কিছুতেই পেরে উঠবে না, এ অত্যন্ত শক্তিশালী। বলরামের নামে রাখলেন, বলে দাও নাম রেখেছেন, হালদার নামে রেখেছিলেন। কেন? কেননা বলরাম তিনি হলে নিয়ে চলতেন। হাল দেখেছেন? হিন্দিতে বলে হাল। বলরামে তিনি সকলের সময় নিজের কাছে হল রাখতেন। আর এমন সময় গর্গাচার্য মুনি তিনি নামকরণ করলেন কি, যশোদার কলেজের সন্তান। নন্দ রাজাকে ডেকে বলছেন, ওরে নন্দ রাজা, তোমার ঘরে যে সন্তানে এসেছে কোনো সাধারণ সন্তানই নয়, কোনো মানবে নয়, তোমার সন্তানের নামে রাখছি কি কৃষ্ণ। আর কি বললেন যে তোমার সন্তানের নামে কৃষ্ণ রেখেছি, কিন্তু অনেকে অনেক নামে দেবে। তোমার সন্তানের একটা নামে নয়, দুটো নামে নয়, তিনটে নামে নয়, একশো আটটা নাম হবে তোমার এই সন্তানের। তাই গর্গাচার্য মুনি তিনি বললেন, হে নন্দরাজা, তোমার সন্তানের নাম বসুদেব হবে। কেন? কেননা বসুদেবের থেকে এসেছেন বাসুদেব। তোমার সন্তানের নামে গোবিন্দ হবে, তোমার সন্তানের নামে গোপাল হবে, তোমার সন্তানের নাম কালাইয়া হবে, তোমার সন্তানের নামে বাঁকে বিহারী হবে। তোমার সন্তানকে যে যেমন ভাবে দিয়ে ডাকবে, তোমার সন্তান সেই নামেকে গ্রহণ করবে। অনেক নাম হবে, অত্যন্ত তেজস্বী হবে। যে সময় মা এ কথা বললেন, নন্দরানী নন্দরাজা রোহিণী অত্যন্ত আনন্দ পাচ্ছেন। তাই রোহিণীর সন্তানের নাম বলরাম আর নন্দরাজার সন্তানের নাম কৃষ্ণ। আজকের নামকরণ করে গর্গাচার্য মুনিকে আজকের নন্দরাজা বিদায় দিয়েছে। হে ঠাকুর ভক্তগণ, এই মানব কয় প্রকারের হয়? অনেকে বলে না যে ইনি কেমন স্বভাবের মানব, কেমন ভাবে বুঝতে পারবো? তো বাবা, এই মানবের ভিতরে তিন গুণ আছে। ভগবান শ্রীকৃষ্ণ তিনি অর্জুনকে বললেন, হে অর্জুন, এই মানবের ভিতরে তিন গুণ আছে। কি কি? সর্বপ্রথম রজগুণের মানব, তমগুণের মানব আর শতগুণের মানব।
এই তিন গুণের মানব এই ধরাধামে আছে। তা যদি বলেন যে তিন গুণের মানবী কেমন ভাবে চিনতে পারবো, বাবা একটু ধ্যান দিয়ে শ্রবণ করেন। যদি কোনো মানবীকে চিনতে চান, তাই মানবের ভিতরে সেই শক্তি আছে যে ইনি কোন প্রবৃত্তির মানব, ইনি রজগুণী না তমগুণী না শতগুণীর মানব। কেমন ভাবে বুঝতে পারবেন? যে রজগুণীর মানবে তাকে দেখলে বুঝতে পারবেন তার স্বভাবে দেখে যে রজগুণীর মানব হয় না মা অত্যন্ত ক্রোধী। যে রজগুণীর মানবে তার ভিতরে সকলের সময় কামে ভাবে থাকবে, ছোট বড়কে সম্মানে করবে না, সকলের সময় উগ্র মেজাজে থাকবে। কে বলেছেন? ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, হে অর্জুন, যদি রজগুণের মানবকে যদি তুমি বুঝতে চাও, যদি মানবকে চিনতে চাও, তাহলে এই গুণে যার ভেতরে থাকবে বুঝে নেবে এই মানব রজগুণের। আর তমগুণের মানবে কেমন? যে সকলের সময় ঘুমাতেই থাকবে, ঘুমাতেই থাকবে। তার জীবনে শুধু দুটো কাজ, ঘুমাতে থাকবে আর খেতে থাকবে। সে সকলের সময় ভোগে বিলাসে ভাজা পোড়া আদি নিয়ে, মাছ মাংস আদি নিয়ে ব্যস্ত থাকবে, হরি কথা শ্রবণে করবে না। এমন মানবে যদি দেখো, তার স্বভাবে যদি দেখো, তাহলে বুঝতে পারবে এই মানবের তমগুণের। আর শতগুণের মানব কেমন? যার ভিতরে বড় ছোটর সম্মানে আছে, যে সকলকে প্রেমে দিয়ে চলে, যে ভক্তি পথে নিয়ে যাবে, যে সকলের সম্মুখে নিজেকে ছোট চিন্তনে করবে, সেই মানবকে দেখলে বুঝতে পারবে এই মানবের ভেতরে সৎ গুণ আছে। ইনি তমগুণী নয়, রজগুণী নয়, ইনি শতগুণের মানব। এই তিন প্রকারের মানব এই ধরাধামে আছে, কিন্তু কার ভিতরে কি গুণ আছে এ তো আপনারাই দেখে নেবেন। প্রেম সে বলো রাধে রাধে, নিতাই গৌর হরি বল।